ডিএমপি জানিয়েছে, শনিবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন গ্রুপ ও ব্যক্তিগত আইডির পোস্টে শিশু নিখোঁজের তথ্য ছড়িয়ে যায়। ফেসবুকে বিভিন্ন পোস্টে দেখা যায়, ব্রেকিং নিউজ, গত আটচল্লিশ ঘন্টায় ঢাকা ও চট্টগ্রামে পঁয়ত্রিশ শিশু নিখোঁজ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব পোস্টের কারণে অভিভাবকদের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিকে এই নিখোঁজ হওয়ার তথ্য বা অভিযোগ মিথ্যা বলে জানিয়েছে Dhaka metropolitan police D M P. D M P জানায়, তদন্তে দেখা গেছে একের পর এক শিশু নিখোঁজ হওয়ার এই অভিযোগ ভিত্তিহীন। নিখোঁজ হিসেবে যাদের পোস্ট করা হয়েছিল তাদের অনেককে পরে পাওয়া গেছে, আবার পাওয়া গেলেও তা আর জানানো হয় না। এদিকে আদাবর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান ইউএনবিকে বলেন,
জি প্লিজ।
আহ, জি ভাইয়া, সেটা হচ্ছে যে উম, আহ, আমরা হচ্ছে একটা নিউজ দেখতে পাচ্ছি যে চব্বিশ ঘন্টায় বা আটচল্লিশ ঘন্টায় পঁয়ত্রিশ শিশু নিখোঁজ, এরকম কোনো আহ, খবর কি আপনাদের কাছে এসেছে?
না ভাই, আমার কাছে এরকম কোনো নিউজ নাই ভাই। আমার থানায় এরকম কোনো ঘটনা ঘটেনি। Thank you.
আচ্ছা, আপনি কি এখন আদাবর থানায় আছেন?
জি, আমি ওসি আদাবর থানা বলছি।
আম, ভাই ফুল নেমটা?
মাহবুবুর রহমান।
শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূর আলমও একই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা এমন কোনো খবর বা অভিযোগ পাইনি। এ প্রসঙ্গে ডিএমপি অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদুদ্দিন বলেন, আটচল্লিশ ঘন্টায় পঁয়ত্রিশ শিশু নিখোঁজ হয়েছে এমন কোনো তথ্য ডিএমপির কাছে নেই। তিনি আরও জানান, গত চার থেকে ছয় মে পর্যন্ত বাহাত্তর ঘন্টায় বিভিন্নভাবে শিশু নিখোঁজের ঘটনায় বিভিন্ন থানায় তেত্রিশটি জিডি করা হয়েছে। জুন মাসে চার থেকে ছয় পর্যন্ত বাহাত্তর ঘন্টায় ছত্রিশটি জিডি করা হয়েছে। একইভাবে চার থেকে ছয় জুলাই বাহাত্তর ঘন্টায় বত্রিশটি নিখোঁজের জিডি করা হয়। ডিএমপি অতিরিক্ত কমিশনার আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আটচল্লিশ ঘন্টায় পঁয়ত্রিশ শিশু নিখোঁজ হয়েছে এমন তথ্য সঠিক নয়। এছাড়া নিখোঁজ হওয়ার শিশুদের পরবর্তীতে সন্ধান পাওয়া গিয়েছে।